Saint Martin দ্বীপ আবারও খবরের শিরোনামে। হ্যাঁ, সেই সেন্ট মার্টিন দ্বীপ, যে সেন্ট মার্টিন দ্বীপের কথা প্রথম বলেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কয়েকজন সাদা চামড়ার মানুষ তার কাছে গিয়ে সেন্ট মার্টিনে এয়ারবেস তৈরির অনুমতি চান, এমনটাই কিন্তু জানিয়েছিলেন শেখ হাসিনা। এবং পরবর্তীকালে তিনি বারবার জানিয়েছেন যে আমেরিকাকে যদি সেন্ট মার্টিন তুলে দেওয়া হতো, আমেরিকার হাতে যদি সেন্ট মার্টিন তিনি তুলে দিতেন, তাহলে হয়তো তাকে ক্ষমতা থেকে সরতে হতো না। তবে সেন্ট মার্টিন আবারও কেন খবরের শিরোনামে? একটি ভারতীয় চ্যানেল তারা খবর করেছে, ইন্ডিয়ান ডিফেন্স আপডেট, তারা খবর করেছে যে শুক্রবার দিন সেন্ট মার্টিন দ্বীপে গিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সেই সফর ছিল অত্যন্ত গোপনে। ঠিক কী কারণে তিনি সেন্ট মার্টিনে পৌঁছেছিলেন তা এখনো পরিষ্কার নয়। এবার এই ওয়াকারুজ্জামান তিনি একজন বিতর্কিত ব্যক্তি, আওয়ামী লীগ, জামাত কোনো পক্ষের সঙ্গেই তার বনে না এবং দুপক্ষের কাছেই তিনি ভিলেন। এই ওয়াকারুজ্জামানের সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া এমন একটা সময় যেখানে নির্বাচন আসন্ন এবং ইউনূস সরকারের মেয়াদ কার্যত শেষ হতে চলেছে, ইউনূসের ভবিষ্যৎ কার্যত শেষ হতে চলেছে এবং অবশ্যই ওয়াকারুজ্জামানের ভবিষ্যৎও শেষ হতে চলেছে। ওয়াকারুজ্জামান তিনিও অবসর নিতে চলেছেন। এই রকম সময় বাংলাদেশ সেনাপ্রধানের সেন্ট মার্টিনে যাওয়া কতটা গুরুত্বপূর্ণ, কেন তিনি গিয়েছিলেন সেন্ট মার্টিন দ্বীপে, এই নিয়ে আজকের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন katharkatha, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। ইনশাল্লাহ বাংলাদেশ, বাংলাদেশ পরিস্থিতি, বাংলাদেশের জুলাই আন্দোলন নিয়ে লেখা একটি বই এবং সেই বইতে তার ইন্টারভিউতে আসাদুজ্জামান খান কামাল, অর্থাৎ বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ হাসিনা আমলের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ইন্টারভিউ দিতে গিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন। তিনি দাবি করেছিলেন ওয়াকারুজ্জামান তিনি আদতে CIA এর এজেন্ট এবং CIA এর কাছে তিনি দীর্ঘদিন আগেই বিক্রি হয়ে গিয়েছিলেন, CIA এর ডাইরেক্ট পেরোলে ছিলেন তিনি এবং CIA এর নির্দেশেই তিনি শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছেন এবং জুলাই আন্দোলনকে বাড়তে দিয়েছেন তিনি। এই ওয়াকারুজ্জামান, যাকে শুধু আওয়ামী লীগ নয়, জামাত শিবিরও কিন্তু পছন্দ করে না। জামাত শিবিরের যারা প্রবক্তা হিসেবে, প্রচারক হিসেবে পরিচিত, তারা কিন্তু বারবার করে ওয়াকারুজ্জামানের দিকে তোপ দেগেছেন, তারা বারবার করে সেনাবাহিনীর দিকে তোপ দেগেছেন। এহেন ওয়াকারুজ্জামান, যিনি জামাতেরও পছন্দের নয়, আওয়ামী লীগেরও পছন্দের নয়, তাও তিনি বাংলাদেশের সেনাপ্রধান পদে টিকে রয়েছেন। তিনি গিয়েছিলেন সেন্ট মার্টিন দ্বীপে, যে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আওয়ামী লীগের অভিযোগের অন্ত নেই এবং সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আমেরিকার প্রস্তাবে রাজি না হওয়ার কারণেই শেখ হাসিনা সরকারকে সরে যেতে হয়েছে, এমন দাবি স্বয়ং শেখ হাসিনা করেছেন এবং আওয়ামী লীগের ছোট বড় নেতা তারা তো করেই থাকেন। এহেন সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছানো এবং এমন একটা সময় যখন বাংলাদেশের নির্বাচন আর দু মাসেরও কম সময় বাকি রয়েছে এবং কার্যত ইউনূসের কার্যকাল শেষ হতে চলেছে এবং Mohammed Younis তিনি বর্তমানে বিএনপি এবং জামাত এনসিপি দুই জোটেরই চক্ষুশূল এবং অবশ্যই অন্যান্য যে সমস্ত ছোট বড় দল রয়েছে তাদেরও চক্ষুশূল। অর্থাৎ Mohammed Younis বারোই ফেব্রুয়ারি নির্বাচনের পর তার যাওয়া যে নিশ্চিত তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে তার আগে ওয়াকারুজ্জামানের এই সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া, তাহলে কি আমেরিকার বেস তৈরি করার বেস তৈরি করতে গেছিলেন ওয়াকারুজ্জামান? ওয়াকারুজ্জামান আমরা জানি তিনিও কিন্তু আর খুব বেশি দিন বাংলাদেশের সেনাপ্রধান পদে থাকবেন না এবং পনেরোই সেপ্টেম্বর তার মেয়াদ শেষ হচ্ছে, পনেরোই সেপ্টেম্বর তিনি অবসর নেবেন এবং দু হাজার আঠেরো সালের আইন অনুযায়ী ষাট বছর বা তিন বছরের কার্যকাল যেটা আগে হবে সেটাই ধার্য হবে। অর্থাৎ কোনো সেনাপ্রধান তিনি যদি তিন বছরের কার্যকাল সম্পূর্ণ করেন সেটা যদি আগে হয় বা ষাট বছর আগে হয় সেটাই কিন্তু ধার্য করা হবে। পনেরোই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ সালে ষাট বছরে পড়ছেন ওয়াকারুজ্জামান, অর্থাৎ ওয়াকারুজ্জামানের সময়ও কিন্তু আর খুব বেশি দিন নেই এবং তার আগে তার এই সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া কিন্তু অত্যন্ত রহস্যজনক মনেই বলেই মনে করা হচ্ছে। কারণ সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকার সেনাবাহিনীর কোনো মুভমেন্ট দেখা না গেলেও এই তিন মাস নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি সেন্ট মার্টিন দ্বীপে নানা বিধিনিষেধ আরোপ করা থাকে। নভেম্বরে রাত্রি যাপনের ওপর বিধিনিষেধ আরোপ করা থাকে এবং ডিসেম্বর জানুয়ারিতে অত্যন্ত কড়াকড়ি থাকে সেন্ট মার্টিনে প্রবেশের ক্ষেত্রে এবং সেক্ষেত্রে সেন্ট মার্টিনে যে জাহাজগুলি যাচ্ছে তার একেবারে থরো তল্লাশি নেওয়া হয় এবং নিরাপত্তার কার্যত বজ্র আঁটুনিতে মুড়ে ফেলা হয় সেন্ট মার্টিন দ্বীপ। এবং সেই অবস্থায় বাংলাদেশ সেনাপ্রধানের সেন্ট মার্টিন দ্বীপ পরিদর্শন এবং এক অজানা কারণে এই পরিদর্শন কিন্তু রহস্য আরো বাড়িয়েছে এবং রহস্য বেড়েছে আরো একটি কারণে। কি সেই কারণ? শুক্রবার দিন বাংলাদেশের সেনাপ্রধান সেন্ট মার্টিন দ্বীপ পরিদর্শন করলেন, তার ঠিক পরদিন অর্থাৎ শনিবার সকালে সেন্ট মার্টিনগামী একটি জাহাজে আগুন ধরে যায় এবং ঠিক কি কারণে আগুন ধরে যায় তা এখনো পর্যন্ত জানা যায়নি এবং একজন জাহাজকর্মী এই অগ্নিকাণ্ডে নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। ফলে সাধারণ যারা যাত্রী রয়েছেন, যারা পর্যটক রয়েছেন, যারা সেন্ট মার্টিনে ছুটি কাটাতে যেতে চাইছেন, তাদের মধ্যে কিন্তু একটা ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে, তীব্র একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। এবং এই আতঙ্কটাই কি চাইছেন বাংলাদেশের সেনাপ্রধান, এই আতঙ্কটাই কি চাইছে আমেরিকা? তার কারণ আমেরিকা এই বেস অর্থাৎ সেন্ট মার্টিনে বেস তৈরি করার জন্য কিন্তু দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইন্দো প্যাসিফিক এই রিজিয়নে আমেরিকা একটা বেস চায়। গোটা বিশ্বে আমেরিকার আটশোরও বেশি বেস রয়েছে, কিন্তু এই ইন্দো প্যাসিফিক রিজিয়ন, এই রিজিয়নে সেন্ট মার্টিনের মতো একটা স্ট্র্যাটেজিক লোকেশনে যদি তারা একটা বেস তৈরি করতে পারে তাহলে তার থেকে ভালো আর আমেরিকার জন্য কিছু হতে পারে না। কারণ তাদের কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জের নাম চীন এবং সেই চীনের ওপর কিন্তু নজর রাখা এই সেন্ট মার্টিন থেকে অত্যন্ত সহজ। তবে দেড় বছর ইউনূস সরকার ক্ষমতায় রয়েছেন এবং আমেরিকার আশীর্বাদ নিয়ে তিনি যে প্রধান উপদেষ্টার পদে বসেছেন, বাংলাদেশের মসনদে বসেছেন, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তবে এই দেড় বছরেও কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে যায়নি। তার বেশ কয়েকটি কারণ রয়েছে। তার প্রথম কারণ অবশ্যই ইউনূস সরকার নির্বাচিত নয় এবং সে কারণেই বিভিন্ন জটিলতা আসছিল এই সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য। দ্বিতীয় কারণ ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক, কারণ এই অঞ্চলে ভারত যদি না চায় তাহলে আমেরিকার বেস তৈরি করা কিন্তু অত্যন্ত কঠিন হয়ে উঠবে এবং চীনের বিরোধিতা তো আছেই। ভারতের সঙ্গে আমেরিকার এই মুহূর্তে যে সম্পর্ক এবং এই মুহূর্তে পঞ্চাশ শতাংশ ট্যারিফ এবং ভারত বিরোধী বিভিন্ন কথাবার্তা, পাকিস্তানের আসিফ মুনিরের পিঠ চাপড়ে দেওয়া, পাকিস্তানের জন্য একের পর এক লোন স্যাংশন করা, ভারতের সঙ্গে এই মুহূর্তে আমেরিকার সম্পর্ক একেবারেই তলানিতে বলা যায়। সেই অবস্থায় কোনো নির্বাচিত সরকারের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিনে কিন্তু আমেরিকার পক্ষে বেস তৈরি করা কঠিন এবং অবশ্যই রয়েছে চীন ও রাশিয়া ফ্যাক্টর। চীন কিন্তু একেবারে কঠিন নজর রেখে চলেছে সেন্ট মার্টিন দ্বীপে এবং রাশিয়ার অ্যাঙ্গেল তো অবশ্যই আছে। আমরা জানি কয়েকদিন আগেই রাশিয়ার রাষ্ট্রদূত তিনি বাংলাদেশে বসে বলে গিয়েছেন যে ভারতের সঙ্গে সম্পর্ক শুধরে নাও যত তাড়াতাড়ি সম্ভব, তা না হলে কিন্তু কঠিন দিন অপেক্ষা করছে, সেই ইঙ্গিত কিন্তু রাশিয়ার রাষ্ট্রদূত দিয়ে গিয়েছেন। অর্থাৎ রাশিয়া, চীন, ভারত এবং বাংলাদেশে ইউনূস নির্বাচিত সরকার না হওয়া, এই সমস্ত কারণগুলো মিলিয়ে এখনো পর্যন্ত সেন্ট মার্টিনে তাদের বেস তৈরি করতে পারেনি আমেরিকা। তবে ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে অর্থাৎ Mohammed Younis তিনি দু মাসেরও কম সময় রয়েছেন এবং ওয়াকারুজ্জামান তিনি আর কিছু বেশি সময় রয়েছেন। ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে তারা কি একবার মরিয়া চেষ্টা চালাচ্ছেন? মাথার ওপর বসে থাকা আমেরিকার প্রভুরা তারা কি নির্দেশ দিয়েছেন এবং তাদের নির্দেশে কি ওয়াকারুজ্জামানের এই সেন্ট মার্টিন দ্বীপ পরিদর্শন? প্রশ্ন কিন্তু বাড়ছে, রহস্য কিন্তু ঘনাচ্ছে। এই খবরের দিকে আমাদের নজর থাকবে এবং সেন্ট মার্টিন দ্বীপের প্রত্যেকটি মুহূর্তের আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরব। এই আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন katharkatha ইউটিউব চ্যানেলের। নমস্কার।